আপনার স্টিল বডি, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা, ভিতরে কেমন? ঠান্ডা ওকে নাকি?
হ্যাঁ, ঠান্ডা বরফ 100% ওকে আছে। ভিডিও করতে করতে দেন বিকাশে মাত্র 10,000 টাকা বাড়ায় দিছে, এই ফোর ডোরটা নিয়ে নিল।
এই যেটা
আপনার ভিডিও দেখে, আগের ভিডিও দেখছে, যান 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অফার প্রাইস করে দেন ভাই, আর হবে না।
ভাই 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 13,000 টাকা দিয়ে দিলাম, যান যান
14,000, 13,000 টাকা, 13,000 টাকায় এই এক্সপ্রেস কুল ডেলিভারি চার্জ সহকারে।
ফ্রি। লিনার ইনভার্টার একদম নতুন কালেকশন ভাই ফ্রিজটা দেখেন
দর্শক যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য আমি কালো গরু
ভাই, দেখতে পারেন ভাই। কোরবানি ঈদ আসলে মনে করেন যে কালো গরুর দামে বিক্রি হবে এটা।
ভাই, এই একটা ফ্রিজ রকি ভাই আমি আপনাকে একটু বলি, ঠিক
নাইম ভাই, আমাদের আসার ঠিকানা হচ্ছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়ন মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। আর আমার দোকান সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আর ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনার শুধুমাত্র কুরিয়ারের খরচটা, মানে কুরিয়ার খরচ তো এই রমজান মাস উপলক্ষে ফ্রি থাকবে। তারপরও আপনি 2000 টাকা 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা ফ্রিজটা পাঠিয়ে দিব, সেখান থেকে টাকা দিয়ে ফ্রিজ নিয়ে যাবেন। আর ঢাকার ভিতরে হলে এসে দেখে নিয়ে যেতে পারবেন, বাসাতে দিয়ে আসা হবে, ডেলিভারি চার্জ ফ্রি। উপরে উঠাতে গেলে ওটা আলাদা করে ডেলিভারি দিতে হবে ডেলিভারি ম্যানকে, আর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। নাইম ভাই, এই যে এই ফ্রিজটা যাবে হচ্ছে আপনার ইয়েতে নারায়ণগঞ্জে, এটাও নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে যাবে।
এটাও নারায়ণগঞ্জ।
হ্যাঁ, এটা কুরিয়ার সার্ভিসে যাবে, রাত্রে টাকা পাঠিয়ে দিছে, আমরা কালকে সকালে এটা কুরিয়ার পাঠিয়ে দেবো। আর সুন্দর করে প্রতিটা ফ্রিজ সুন্দরভাবে কার্টুন করা হয়, র্যাপিং করা হয়, সবকিছু প্রপারলি করে তারপরে কুরিয়ার সার্ভিসে পাঠানো হয় সারা বাংলাদেশে। ভাই আজকে প্রথমে একদম ভালো ফ্রিজ দিয়ে শুরু করবো আজকে।
হাল দিছেন ভাই, হ্যাঁ ভালো ফ্রিজ,
হ্যাঁ, একদম Lg একটা ডিসপ্লে ফ্রিজ, আপনার গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, লাল খয়ের মধ্যে আপু ভাবিদের পছন্দের কালার ভাই, একদম অস্থির একটা ফ্রিজ ভাই।
ভিতরে কেমন?
উপরে নর্মাল, নিচে ডিপ, তিনটা ডয়ার আছে, এই যে চারটা ডয়ার, একটা চিকন ডয়ার আইসের জন্য, আর এখানে একটা ডয়ার, দুইটা ডয়ার, তিনটা ডয়ার, কোনো ভাঙ্গা ফাটা নাই, ঠান্ডা বরফ এখনো আছে বাসা বাড়ি থেকে নিয়ে আসা।
কোনো ভাঙা ফাটা নাই তো?
উপরে সব টেম্পার গ্লাস, আপনার সবজির ডয়ার আছে, ডিমের খাসি মাছি সব আছে, কোনো কিছু মিসিং নাই, সব পকেট অ্যাভেলেবেল আছে, সব অরিজিনাল আছে ভাই।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
হ্যাঁ
এই ফ্রিজটা কিন্তু ভাই আপনি অনেক বিক্রি করছেন এই কালারটাই।
জি ভাই, জি
তো আজকের এই রমজানের প্রথমেই অফার একটা দাম দিয়ে দেন,
ভাই, এই ফ্রিজটা প্রতিনিয়ত ফ্রিজটার দাম দিচ্ছি ভাই 22,000 টাকা। আর এই ভিডিও দেখে আসলে যারা ফোন দিবে তাদের জন্য 20,000 টাকা করে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি।
আর কিছু হবে না ভাই।
আচ্ছা, আরো 1000 কমাই দিলাম, 19,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
রকি ভাই অফার করে দেন ভাই, অফার করে দেন ভাই,
ভাই যান, আরো 1000 টাকা কমাই দিলাম, যান 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
18 করে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, সারা বাংলাদেশ। তারপরে একটা Walton এর 337 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিল কম খাবে, আপনার ইনভার্টার কোয়ালিটির মতোই 600 নম্বর গ্যাস, কারেন্ট বিলটা একদম কম খাবে। বাইরে কিন্তু আপনার গ্লাস ডোর, এটা কিন্তু temper glass, glass system door, উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ। আচ্ছা দেখেন কন্ডিশন মাশাআল্লাহ,
এই যে দেন ডিপটা বিশাল বড় ভাই, আপনার আলাদা করে কোনো ডিপ ফ্রিজ কিনতে হবে না, এই ফ্রিজটা চালালে একদম মিডিয়াম বড় ফ্যামিলিতে ফ্রিজটা ইউজ করতে পারবেন।
কিনতে হবে না। আচ্ছা 337 লিটার।
337 litre fridge ভাই, এটার দাম দিচ্ছি ভাই 30,000 টাকা।
আচ্ছা ভাই একটা ভালো প্রাইস করে দেন রকি ভাই,
আপনার ভিডিও দেখে আসলে 2000 ডিসকাউন্ট করে 28,000 করে দিলাম, জান ভাই 27,000 টাকা করে দিলাম ভাই।
একবারে ঈদের অফার। তারপরে ভাই
একবার ঈদ উপলক্ষে আরো 1000 কমাই দিলাম, 26,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আর হবে না ভাই।
না ভাই। তারপরে Walton এর একটা লাল খয়েরি ফ্রিজ ভাই, আপনার এটা 285 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিলও কম খাবে। এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বাইরেও যেমন ভিতরেও তেমন।
আচ্ছা কোনো ভাঙা ফাটা নাই। আর গ্যাস কম্প্রেসার ভাই?
দেখেন সব অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, বিশাল বড় ডিপ।
এটাও ডিপটা বিশাল বড় ভাই। হ্যাঁ, 50-50 ফ্রিজটা, ডিপ নর্মাল সমান সমান, প্রতিটা র্যাক পকেট সবকিছু অ্যাভেলেবেল আছে।
ওকে, দেখেন।
সবজির ডয়ারে কোনো ভাঙ্গা ফাটা কোনো দাগ নাই, মরিচা নাই, জং নাই পুরো ফ্রিজটায়।
আচ্ছা রকি ভাই, ভালো ভালো ফ্রিজ নিয়ে আসছেন আজকের এই ভিডিওতে।
হ্যাঁ জি,
রমজানের এবং ঈদের অফার করে দেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, এটার দাম দিচ্ছি ভাই 25,000 টাকা।
25,000। রকি ভাই,
আপনার ভিডিও থেকে আসলে 2,000 ডিসকাউন্ট করে 23,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আমার সম্মানে আরেকটু অফার করে দেন,
আচ্ছা যান, আরো 1,000 টাকা কমাই দিলাম, যান 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
22,000।
হ্যাঁ, তারপরে hitachi ব্র্যান্ডের ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ইনভার্টার, আপনার স্টিল বডি, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা, ভিতরে কেমন? ঠান্ডা ওকে নাকি?
হ্যাঁ, ঠান্ডা বরফ 100% ওকে আছে।
আচ্ছা রকি ভাই, এগুলো ভালো ভালো ফ্রিজ, ভালো ভালো প্রাইসে দিয়ে দেন,
জি ভাই, ভালো ভালো কি দেখছেন ভাই, ওই পাশে ফ্রিজ নিয়ে গেলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে আজকে।
খুব ভালো কন্ডিশনে,
একদম সব নিউ কন্ডিশনের ফ্রিজ আছে আজকে।
মানে যারা নতুন কিনে তাদের জন্যই।
পুরো ভিডিওটা আজকে দেখেন ভাই, অস্থির অস্থির ফ্রিজ পেয়ে যাবেন আজকের ভিডিওতে। hitachi ব্র্যান্ডের এটা গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, এটার দাম দিচ্ছি ভাই 35,000 টাকা।
রকি ভাই,
আপনার ভিডিও থেকে আসলে কোনো দামাদামি না, একবার ফ্ল্যাট 30,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আরেক 1000 টাকা ভাই,
জান ভাই আরো 2,000 করে দিলাম, জান 28,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
28,000 টাকা।
জি, তারপরে sharp ব্র্যান্ডের একটা black colour fridge, 400 litre, gas compressor সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। এই ফ্রিজটা চোখে পড়তেছে না কেন ভাই? আশা করি কাস্টমারের পছন্দ হবে এই ভিডিওতে।
জি, এবার একবারে কমায় দেবো ভাই, জান।
ভাই একটু কমাই দেন এবার
এটার দাম দিচ্ছি ভাই 32,000 না, 31 না, একদম 30,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
রকি ভাই,
ভাই 28,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর কোনো কথা হবে না, আর সম্ভব না, সম্ভবই না ভাই, সম্ভব না ভাই, হলে দিতাম ভাই, সম্ভব না, আর সম্ভব না।
অফার আরেকটু ভাই, আরেক হাজার ভাই, আরেক হাজার ভাই দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিতেন না? আচ্ছা,
এটা প্রতিটা ভিডিওতে 30-32-এর উপর দিচ্ছি, আজকে 28,000 টাকা দিয়ে দিচ্ছি যাতে মানুষ নিতে পারে।
আমার কাস্টমার যারা আমার ভিডিও দিব 500 টাকা কম দিব।
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা ঠিক আছে।
তারপরে Lg র একটা স্টিল বডি, এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, গ্যাস কম্প্রেসর অরিজিনাল। এটা শুধু আপনার ডয়ার গুলো নাই, কিন্তু ঠান্ডা বরফ 100% অল ওকে আছে।
আচ্ছা, এই নর্মালটা কিন্তু অনেক বড়, অনেক ফ্রেশ আছে, যে Lg র ফ্রিজ, আর নিচে ডয়ার না কিন্তু র্যাক আছে, এই তো।
হ্যাঁ, র্যাক আছে, র্যাকের উপর রেখে আপনি ব্যবহার করতে পারবেন, 100% ওকে আছে ভাই।
আর এগুলো চেক করে রাখছেন না? বলে দেন,
ভাই এটার দাম দিচ্ছে 18 না 17 না 16,000 টাকা, যান 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অফার প্রাইস করে দেন ভাই, আর হবে না।
ভাই 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 13,000 টাকা দিয়ে দিলাম, যান যান
14,000, 13,000 টাকা, 13,000 টাকায় এই এক্সপ্রেস ফুল ডেলিভারি চার্জ সহকারে।
ফ্রি। তারপরে আরেকটা Lg র সেম একই লিটার একই সবকিছু, এটা স্টিল বডি আর এটা হচ্ছে আপনার সিলভার কালার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল এটাও।
মাশাআল্লাহ, আপনি তো আজকে টুপিটা লাগাইছেন সেই, প্রাইসটাও সেই হইতে হবে, বুঝছেন? হ্যাঁ রকি ভাই,
জি ভাই আজকে সব ফ্রিজ একবার কম দামে দিয়ে দেবো, ঈদের উপলক্ষে একবার ধামাকা অফার।
আচ্ছা বলে দেন।
এটার দাম দিচ্ছি ভাই, এটাও সেম মনে করেন যে 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, দামাদামি করে লাভ নাই, একদম 13।
এটাও 13, মানে এটাও 13, এটাও 13।
হ্যাঁ ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি, আর ঢাকার মধ্যে
জি, ঢাকার মধ্যে যারা নেবেন ঢাকা বাসা বাড়ির নিচ পর্যন্ত দেওয়া হবে, আর উপর পর্যন্ত উঠাতে গেলে ওটা আলাদা, আপনার আলাদা চার্জ দিয়ে উঠায় নিতে হবে। নাইম ভাই এই রমজান উপলক্ষে আর ঈদ উপলক্ষে ভাই অস্থির অস্থির কালেকশন নিয়ে চলে আসছি ভাই আজকে, অস্থির কালেকশন ভাই, সব ইনভার্টার একদম নিউ কালেকশনের মতো ভাই, চকচকে ফ্রিজ ভাই।
অস্থির কালেকশন ভাই। দেখেন এই রকি ভাই, যারা নতুন ফ্রিজ কিনে, আমি তো অবাক ভাই,
ভাই যারা নতুন ফ্রিজ কিনবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এখন কি আপনি নতুন ফ্রিজের ব্যবসা শুরু করছেন নাকি?
না ভাই এগুলো সবই সেকেন্ড হ্যান্ড, কিন্তু একদম ফুল ফ্রেশ। দেন এই Lg ফ্রিজটা দেখেন না, ভাই, অস্থির একটা ফ্রিজ ভাই, কার্ভ সিস্টেম, আপনার এইভাবে ঢেউ খেলানো, কিন্তু আপনার গ্লাস ডোর ইনভার্টার, এটা লিনার ইনভার্টার, একদম নতুন কালেকশন ভাই ফ্রিজটা দেখেন
ভাই রে ভাই, কালার দেখছেন দর্শক, যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য আমি গ্যারান্টি দিয়ে বলছি, যারা নতুন কিনবেন তাদের জন্য Lg র ফ্রিজটা।
ভাই, দেখতে পারেন ভাই।
ভাই আপনি এই কালেকশন আমি অন্য সব দোকানে দেখছি না, সিরিয়াসলি।
ভাই দেখেন ফ্রিজের অবস্থা দেখছেন আজকে, এই যে একটা আছে, এই Samsung একটা আছে, মানে সব অস্থির অস্থির ফ্রিজ আছে আজকে, একদম নিউ কন্ডিশনে।
তো ভাই শুরু করেন ভাই। আজকে ভাই আমি মনে হয় 6 মাস আগে এই কালেকশন দেখিনি আপনি এখানে,
না ভাই 6 মাসে এরকম ভালো। এই পাশে দেখেন না, এই যে Samsung inverter, Samsung inverter, Samsung inverter, LG inverter, Toshiba inverter, সব একবারে ইনভার্টার ফ্রিজ আজকে।
মাথা নষ্ট কালেকশন। আচ্ছা তাহলে শুরু করেন আজকে এই Samsung দিয়ে।
ভাই শুরু একটা Samsung এর বড়টা দিয়ে শুরু করব, 650 লিটার, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, 100% অল ওকে আছে, স্টিল বডি, কোনো জং মরিচা নাই, কোনো দাগ ফাটা নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
মানে একটা 15-20 জন ফ্যামিলির সদস্য যারা ফ্রিজ চাইতেছেন, নতুন ফ্রিজ কিনবেন তারা দেখেন।
হ্যাঁ ডবল ডোর না নিয়ে ভাই সিঙ্গেল ডোর নেন, সমস্যা নাই। টু এন কুলিং ইনভার্টার, উপরে এলইডি লাইট আছে, নিচে এলইডি লাইট আছে, ঠান্ডা বরফ অল ওকে আছে
রকি ভাই এই রমজানে, এটা দাম কমে দিতে হবে, বলেন।
ভাই, কমাই দিব জান। ভাই এটার দাম তো সচরাচর প্রতিবার ভিডিওতে 60-70 হাজার টাকা দিছি, এই ভিডিওতে ভাই 60,000 টাকা না, 55,000 টাকা না, একদম 50,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
50,000 টাকা
দেন আরো 2,000 টাকা আমি খুশি হয়ে দিলাম, 48,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, 48,000 টাকায় Samsung এর কয় লিটার ভাই এটা?
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি ভাই। ভাই এটা 650 litre, RT65 model number, 1,74,900 টাকা মার্কেট প্রাইস আছে, যাচাই করে দেখে নেবেন, সমস্যা নাই। ভাই এই মাত্রই ফ্রিজটা সেল হয়ে গেছে, তারপরে ওটা দেখাই দিচ্ছি ভাই। এরকম ফ্রিজ সচরাচর পরে যারা নিতে চান অবশ্যই আপনি কন্ট্যাক্ট করে রাখলে ফ্রিজটা নিতে পারবেন।
এটা কন্ডিশন তো অনেক নতুনের মতো না,
হ্যাঁ ভাই অস্থির ফ্রিজ ভাই, আগের ভিডিওতে দেওয়া ছিল, ওই ভিডিও দেখেই মাত্র অ্যাডভান্স করলো 10,000 টাকা, কালকে সকালবেলা এটা পাঠাই দিব, ঠিক আছে।
চার দরজার ফ্রিজ, মাথা নষ্ট কালেকশন। আচ্ছা
এরপরে ভাই একটা Lg র ইনভার্টার ফ্রিজ ভাই, অস্থির একটা ফ্রিজ, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, লক আছে, আপনি ওয়াইফাই হাইজেনিক ফ্রেশ, মানে ওয়াইফাই কালেকশন করতে পারবেন এই ফ্রিজের সাথে।
এটাতে ভাই এই ফ্রিজগুলো দেখে না ভাই আমার আসলে খুব মাথা নষ্ট, আমি কোনটা দেখাবো, এত সুন্দর সুন্দর আছে কালেকশন।
হ্যাঁ
একটু খুলেন দেখি।
বিশাল বড় ফ্রিজ ভাই, এটা 470 লিটার ফ্রিজ।
এটা Lg না?
হ্যাঁ LG inverter, twin cooling inverter, আপনি আলট্রা ডোর কুলিং সিস্টেম আছে, ম্যাগনেটিক, এখানে ফ্রেশ জোন আছে, সবজির ড্রয়ার আছে, প্রতিটা গ্লাস আপনার আছে, হাইজেনিক ফ্রেশ সিস্টেম আছে, ডিমের খাসি, পকেট মার্কেট সব অ্যাভেলেবল আছে, কোনো কিছু মিসিং নাই।
470 উইন্ডো ইনভার্টার, মানে নতুন ফ্রিজ কিনলেই কাস্টমার নিবে, বাসায় গিয়ে কেউ বলতে পারবে না যে পুরাতন ফ্রিজ নাকি।
নতুন ফ্রিজ কেনার মতোই ভাই এটা। না ভাই এটা কোনো সেকেন্ড হ্যান্ড ফ্রিজ
আচ্ছা অফার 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 বলেন
ভাই, এটা মার্কেট প্রাইস আছে আপনার 1,20,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন ভাই মাত্র 75,000 টাকায়।
ওকে ভাই,
ভাই এই রমজান উপলক্ষে একবার ফ্ল্যাট 5,000 টাকা কমে দিলাম, 70।
একদম
যান ভাই আরো 5,000 কমে দিলাম, 60,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
60,000 টাকা, 60,000 তো?
হ্যাঁ 60,000 টাকা, 60,000 দিলাম যান ভাই, ভুলে যা বলছি বলছি ভাই, বলছি যা ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে 60,000 বলছেন তো, 60,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা
এরপরে ভাই একটা নতুন ফ্রিজ ভাই, একদম ফুল ফ্রেশ চকচকে ফ্রিজ ভাই, একদম অস্থির একটা ফ্রিজ ভাই, কালো গরু ভাই, কোরবানি ঈদ আসলে মনে করেন যে কালো গরুর দামে বিক্রি হবে এটা।
ভাই একেবারে কলজিয়া কালার, কালো গরু ভাই। এই একটা ফ্রিজ রকি ভাই আমি আপনাকে একটু বলি, জিজ্ঞেস করতে চাইতেছি, এই একটা ফ্রিজ নতুন প্রাইস কিরকম আছে?
ভাই আমার কি এই নতুন আছে প্রায় 1,60,000 50,000 এরকম, 1,60,000-50 এরকম সামথিং হবে।
1,50,000 এরকম হইব।
হ্যাঁ
আচ্ছা, আমি আমার খালি দেখাই দিই মন চাইতেছে আজকের এই ফ্রিজগুলা একটু দেখেন, যারা দেশ এবং
ভাই, এটা ফ্রিজ কি দোকানে মানে সেল না হলেও দোকানে ফ্রিজ থাকলেও মনটা খুশি থাকে, মানে দেখতে ভালো লাগে ভাই, যে আর মনটা বড় হয়ে যায় যে এত সুন্দর ফ্রিজ আছে দোকানে।
মানে সেল না হলেও ভাল লাগে, মনে হচ্ছে ভরা ভরা। হ্যাঁ, অর্থাৎ হলো পকেটে টাকা না থাকলেও লাভবান হবে।
যারা কিনবে অবশ্যই লাভবান হবে এই ফ্রিজটা।
আর অনেকে কিন্তু প্রবাস থেকে দেখতেছে, হ্যাঁ আপনার এই ভিডিওগুলো
প্রবাস থেকে দেখবেন সমস্যা নাই, তাদের জন্য আলাদা একটা ফ্যাসিলিটি করে দিব বড় ফ্রিজের জন্য, ঠিক আছে ভাই।
দিবেন তো ইনশাল্লাহ। আচ্ছা দেন এটা একটা,
বাইরের কন্ডিশন তো দেখাইছেন, একদম চকচকে গ্লাস, ব্ল্যাক কালারের মধ্যে।
এটা আবার একটু দেখেন ভাই ভিতর থেকে।
ভিতরে দেখেন এই যে আইস মেকার আছে, আইস ট্রে আছে, সবকিছু আছে, এখানে ডিমের খাসি আছে।
হ্যাঁ ভিতরটা দেখেন, মাথা নষ্ট। আজকের ইতিপূর্বে জিহাদ এন্টারপ্রাইজে এরকম কালেকশন আমি দেখি নাই, এত সুন্দর সুন্দর কালেকশন। ইভেন আমি অন্য অন্য সব এরকম কালেকশন পাই নাই। আমি ভিডিও করি ভাই, ভালো প্রাইস করে দেন।
আচ্ছা ভাই, ভাই এটার দাম তো অনেকে দেওয়া যায়, তারপরেও আমি কমায় দিতেছি, এটা 80,000 টাকা দিব জান, আপনার জন্য আরো 5,000 কমায় দিলাম, 75,000 টাকা ভাই।
আসি রকি ভাই,
75,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর 2,000 টাকা কম রাখতে পারবো, 73,000।
ভাই আমার ফ্ল্যাট করে দেন ভাই, ফ্ল্যাট করে দেন,
আচ্ছা যান, 70,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ফিক্সড। আচ্ছা ঠিক আছে।
আর এখানে একটা Samsung এর ইনভার্টার ভাই, এটাও অস্থির একটা ফ্রিজ ভাই, সব ব্ল্যাক কালার ফ্রিজ ভাই।
কেউ ভাই এটাও এটা সেম সেম লাগে, সব ব্ল্যাক।
এটা 465 litre, RT 47 model number, digital display আছে, ডিসপ্লেটা দেখাই দেন, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, চালায় দেখে দিয়ে নিয়ে যাবেন।
উফ ভাই কি বলবো
এটার ভাই এখনো 6 বছরের গ্যারান্টি কার্ড আছে আমার কাছে।
ভাই, আমার এগুলো আপনার কাছে আছে, মানে ইভেলি থেকে নেওয়া।
হ্যাঁ, এটা হচ্ছে ইভ্যালি থেকে নেওয়া, হ্যাঁ 4 বছর ইউজ হয়েছে।
জাস্ট দেখেন আপনাদেরকে মানে আসলে একটু সময় নিয়ে যাচ্ছে এই ফ্রিজটা, মানে Samsung ব্র্যান্ড এই ফ্রিজগুলা
এটা ভাই 1,20,000 টাকা মার্কেট প্রাইস আছে, একদম ফুল ফ্রেশ নতুনের মতো আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো টাচ পড়ে না, একদম নতুনের মতো আছে ভাই, অনেক ভালোবাসা ইউজ হয়েছে, ফুল ফ্রেশ আছে ভাই।
মাথা নষ্ট কালেকশন। ওকে ভাই,
এটার দাম আছে 1,20,000 টাকা মার্কেট প্রাইস, আমি দিতেছি ভাই মাত্র 65,000 টাকায়।
আসলে কি জানেন, এই ফ্রিজগুলা যারা নিবে এরা খুব রুচিশীল, এরা টাকার দিকে তাকাইবে না।
জি না ভাই, ভাই এই আগের ভিডিওতে এরকম দুইটা সেল করছি, সেম ফ্রিজ দুইটা।
তারপরও যেহেতু রমজান চলে আসছে, হ্যাঁ রুচিশীল কাস্টমার এই ফ্রিজগুলো দেখবে। তারপর যেহেতু রমজান চলে আসছে, ভিডিও ছাড়া হয়, ভিডিওর একটা সম্মান আছে, রমজানের সম্মান আছে, অফার করে দেন ভাই।
জি ভাই 65 না, দামাদামি নাই, 63 না, আপনি একবার ফ্ল্যাট 60 করে দেন, ডেলিভারি চার্জ ফ্রি।
আর 2000 টাকা ভাই,
আচ্ছা যান 2000 না 3000 করে দিলাম, 57,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। যান 55 করে দিলাম, খুশি মনে, যান 55,000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই।
57,000 টাকা, 55,
একটা sharp ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, 472 লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। এটা সিলভার কালারের, অনেক আগের মডেল, কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
সব অরিজিনাল আছে না?
শুধু সবজির ডরটা হালকা একটু ফাটা, রিপেয়ারিং করা, তাছাড়া এই ফ্রিজের আর কোথাও কোনো জং মরিচা বা ফ্ল্যাট কোনো কিছু নাই, ফাটা মোটা নাই।
আর আমি আপনার দোকানে যতদিন পর্যন্ত ভিডিও করছি এই পর্যন্ত একটা নেগেটিভ কমেন্টস আমি পাই নাই। হ্যাঁ, যদি কেউ পেয়ে থাকে অবশ্যই আমাকে জানাবে।
জি
আপনার ফ্রিজ নিয়ে যদি কেউ
ভাই, আমি আসলে ভালোভাবে ফ্রিজটা মানুষের দেওয়ার চেষ্টা করি যে একটা ভালো জিনিস দিলে আপনার দ্বারা আরো 10টা মানুষ ফ্রিজ নেবে।
এরকম অনেক হয়েছে আমার কাছ থেকে যে একটা নিয়ে আরো 5টা সেল করে দিছে।
আচ্ছা চিন্তা করেন ভাই, এই যে নারায়ণগঞ্জ থেকে একটা ডাবল ডোর অর্ডার করে ফেলেছে, 10,000 টাকা পাঠাই দিছে, মানে এটা বিশ্বাসের একটা ব্যাপার আছে নাকি?
জি ভাই, 1 লাখ টাকাও পাঠায় দেয় অনেকে আছে, পুরো পেমেন্ট দিয়ে দেয়, এরকম বিশ্বাসের জায়গা তৈরি হয়ে গেছে।
1 লাখ টাকা পাঠাই দেয় পুরো পেমেন্ট। আচ্ছা
ভাই এটার দাম দিচ্ছি ভাই তো 35 না 33 না, একদম 30,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
না, এটা অফার করে, একটু অফার করে দেন।
দেন 28,000 করে দিলাম, 26,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, আর সম্ভব না।
হ্যাঁ, আর পরে আর 1000 টাকা ভাই।
দেন 25 ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
তারপরে ডায় ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, এটাও গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফুল ফ্রেশ।
রকি ভাই, এই যে মানে ফ্রিজগুলো একটু সাইডে পড়ে আছে দেখে অনেকে দেখে না, কিন্তু এগুলো কিন্তু কন্ডিশন অনেক ভালো।
হ্যাঁ অনেক বড় হয়ে যায় তো ভিডিও ভাই, এই কারণে আসলে সবাই পুরোটা দেখতে পারে না, এই কারণে থাকে।
হ্যাঁ, অনেকে দেখতে পারে না, দেখতে পারে না।
তাছাড়া এগুলো ফ্রিজ থাকতো না ভাই, ব্র্যান্ডের ফ্রিজ।
আচ্ছা, ডাও ব্র্যান্ডের, কোরিয়ান ব্র্যান্ড না?
হ্যাঁ ভাই এটার দাম দিচ্ছি ভাই 35,000 টাকা।
রকি ভাই, তারপরে ভাই
ভাই 3,000 কমা দিলাম, 32,000।
রোজার অফার,
ভাই আরো 2,000 কমা দিলাম, 30,000 টাকা।
ঈদের অফার ভাই
জান আরো 3,000 কমা দিলাম, 27,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
শুরু করেন।
Toshiba ব্র্যান্ডের একটা ইনভার্টার ফ্রিজ, গ্লাস ডোর, এটা 450 লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, কোনো টাচ পড়ে নাই। এই জন্য এটা আমরা ইফতারি করার জন্য মানে এই জিনিসগুলো রেখে দেই ঠান্ডা করার জন্য।
হ্যাঁ আচ্ছা রাখছেন, মানে যেহেতু ফ্রিজ করছেন
এই জন্য এটা এখনো বরফ আছে, প্রতিদিন এই ফ্রিজটা চালানো হয়, রাত্রে চালায় যায়, সারাদিন চলে, সন্ধ্যাবেলা আবার বন্ধ করে আবার রাত্রে চালায় যায়।
আবার আচ্ছা চেক করেন আর কি।
গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, কোনো টাচ পড়ে নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
রকি ভাই
ভাই এটার দাম দিচ্ছে ভাই 55,000 টাকা।
55,
ভাই আপনার ভিডিও দেখে এসে আরো 5,000 কমা দিলাম, যান 50।
রোজার অফার,
ভাই 45,000।
একদম ঈদের অফার,
ভাই ঈদের অফার আরো 5 কম যান, 40,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর কিছু হবে না ভাই।
দেন আরো 2,000 কমা দিলাম, 38,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর কোনো কথা হবে না। এরপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাই, 260 লিটারের ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা এই ফ্রিজটা না একবার ভিডিও করার আগে এসে আমার মনে পড়ছে সেম আরেকটা আসছে
হ্যাঁ সেল হয়ে গেছে, সেম আরেকটা আসছে, ওটা তো ভিডিও করার সাথে সাথে সেল হয়ে গেছিল, ওই জন্য আর ভিডিও তো দেওয়া হয় নাই।
ভাই, পরের খুলেন আমি একটু দেখাই। আসলে নতুন ফ্রিজ যারা কিনবেন তাদের জন্য এই ফ্রিজগুলা, আর যে আরো অনেক ফ্রিজ দেখাইছে অথবা পুরান ফ্রিজ, ওগুলা যারা পুরান কিনবেন দেখেন কন্ডিশন।
এই যে ভিতরে দেন একদম ফুল নিউ কন্ডিশন আছে ভাই, চকচকে ফ্রিজ ভাই, চকচকে ফ্রিজ।
ওকে দেখেন কন্ডিশন, মাশাআল্লাহ, মিডিয়াম সাইজের একটা ভালো ফ্রিজ, স্টিল বডি, ভাই দেখতেই সেই লাগে।
জি এটা মার্কেট প্রাইস আছে ভাই আপনার 67-68 হাজার টাকা। আমার কাছ থেকে নিতে পারেন ভাই, আগের ভিডিওতে ওটা 40,000 টাকা সেল করছি, কারণ ওটার গ্যারান্টি কার্ড ছিল, এটা গ্যারান্টি কার্ড পাই নাই, এর জন্য মনে করেন যে 35 না 32 না, একবারে 30,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি সব দিয়ে দিব, একবারে fixed and final.
30,000 টাকা Fixed and final.
হ্যাঁ এরপরে Samsung এ ইনভার্টার, এটা ভাই একদম নিউ কন্ডিশন, ফ্রিজগুলো দেখলে আপনি অস্থির, একবারে চকচকে ফ্রিজ ভাই।
ওকে, আমি আজকের ফ্রিজগুলো দেখে ভিডিও করতেছি, আমার মনটা শান্তি যেতেছে। দেখেন কন্ডিশন দেখেন, নতুন ফ্রিজ।
ভাই এগুলো যাচাই বাছাই করে ফ্রিজ কিনতে হয়। একটা জিনিস কি রুচিরও একটা ব্যাপার আছে, যে একটা ভালো জিনিস দিতে পারলে মানুষের মনটা ভালো লাগে, যে জিনিসগুলো দেখলে মনে হয় যে ভালো লাগে।
আমাদের বাংলাদেশের কাস্টমাররা মনে করেন ভালো জিনিস যদি পায়,
দেখেন না চকচকে ফ্রিজ ভাই, কোনো জং মরিচা একবারে চুল পরিমাণ কোনো দাগই নাই।
নতুন ফ্রিজ, নতুন, আমি আপনাদেরকে নতুনের মতো বললাম না, এটা নতুন ফ্রিজ, ঠিক আছে?
হ্যাঁ এটা 250 লিটার বরাবর।
কারণ কিন্তু 250 লিটার বরাবর।
হ্যাঁ ভাই এটার দাম দিচ্ছি ভাই 36,000 টাকা না, 35 না 34 না, একবারে 33,000 টাকা, Delivery charge free.
হ্যাঁ বলে দেন 33,000। আমার কাছে মনে হয়েছে আর একটু কমান যাইতেছে নাকি?
যান আরো 1000 কমা দিলাম, 32,000 ডেলিভারি চার্জ ফ্রি।
রোজা রাখছেন ভাই, একটু
যান আরো 1000 কমা দিলাম, 31,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর হবে না, সমান সমান হবে না ভাই।
আর সম্ভব না ভাই, না ভাই সমান করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আরেকটা Samsung এর, এটা হচ্ছে আপনার RT34 model number, digital display আছে, ইনভার্টার গ্লাস, আপনার ডিজিটাল ইনভার্টার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
digital display আছে, ইনভার্টার না?
এটাও ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন
আচ্ছা হ্যাঁ, চমৎকার। দেখেন কন্ডিশন দেখেন মাশাআল্লাহ।
একদম নিউ কন্ডিশন ভাই। আলট্রা জেল প্যাড আছে এখানে, আপনার কারেন্ট চলে গেল অনেকক্ষণ আপনার ঠান্ডাটা ধরে রাখবে।
ওকে, নতুনের মতো কন্ডিশন।
জি
বললাম না, এই যে কয়টা ফ্রিজ, মানে এই যে এখান থেকে শুরু করে এই যে পিছন পর্যন্ত ভাই সব হট মডেল। যাদের রুচি আছে যে একটা ভালো ফ্রিজ দিব এবং কুরবানি টার্গেট করছে, তারা এই ফ্রিজ নিতে পারে।
ভালো ফ্রিজ নিবো অবশ্যই নিবে। জি
অথচ ফ্রিজ আছে 10টা অথবা 15টা।
এখানে ভালো কন্ডিশনের মনে করেন 20টার মতো ফ্রিজ আছে, ওই পাশে পাশ মিলায় একদম ফ্রেশ কন্ডিশনে।
বলে দেন
এটার দাম দিচ্ছি ভাই 36,000 টাকা।
36,
আপনার ভিডিও দেখে আসলে 2000 ডিসকাউন্ট করে 34,000 টাকাটা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি।
আর কিছু হবে না ভাই,
জানা আরো 1000 কমা দিলাম, 33,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অফার করা যায় না লাস্ট
আচ্ছা যান 30,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, একবারে ফ্ল্যাট যান।
একবারে, মানে 3000 টাকা। ওকে
তারপরে Samsung এর আরেকটা ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ইনভার্টার, এটা RT37 model number. আপনার এটা দেখতে পারেন ভাই একদম ফ্রেশ আছে, স্টিল বডি এটা।
ভাই দেখেন, আমি তো দেখাইতেছি কাস্টমার যে একটু ভালো করে দেখেন, আমি একটা নতুন ফ্রিজের মতোই কিন্তু সেম টু সেম।
হ্যাঁ একদম দেখেন ফ্রিজ গুলো আজকে সবগুলো মানে অস্থির অস্থির ফ্রিজ।
ভিতরে দেখেন তো ভাই, ওরে ভাই ভাই এই ভিডিওটা আজকে ইতিহাস রেকর্ড হয়ে থাকবে। আজকে এই যে আপনার দোকানে যে ভিডিও করি আমি, এটা ইতিহাস রেকর্ড হয়ে থাকবে যে এত সুন্দর কন্ডিশনের ফ্রিজ।
টুয়েন কুলিং ইনভার্টার, উপরে ডিপ নিচে নরমাল, এটা আপনার এইভাবে থাকবে।
ওকে, এইভাবে হবে না?
হ্যাঁ
আচ্ছা লাগান।
এইটা
রকি ভাই, এত সুন্দর সুন্দর ফ্রিজ, আসলে দাম কমাইতে মন চায় না, কিন্তু কমাইতে হবে কাস্টমারের জন্য কমাবেন।
হ্যাঁ কমে দিতেছি ভাই, এগুলা আগের ভিডিও থেকে অনেক কমে দিয়ে দিতেছি। এটা দিব ভাই 40,000 টাকা, 40,000।
হ্যাঁ রকি ভাই, আমি আসলে জোর করতে পারতেছি না,
এটা বড় আছে ভাই, আরো 2,000 কমা দিলাম জানা 38,000। ভাই কোনো দাম দামি না, একবারে যান 35,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
একেবারে ফ্রি
হ্যাঁ তারপরে Samsung ইনভার্টার একটা গোল্ডেন কালার, এটা গ্যাস চার্জ করা, ঠান্ডা বরফ অল ওকে আছে, উপরে ডিপ নিচে নরমাল। আপনার এটা RT34 model number, 321 লিটারের ফ্রিজ।
বলবো। আসলে নতুন ফ্রিজ, আসলে নতুন ফ্রিজ মাইর খেয়ে যাবো, ঠিক আছে? আজকের এই কন্ডিশন দেখা নতুন ফ্রিজের মানুষ,
ভাই এটার দাম দিচ্ছি ভাই 25,000 টাকা,
এটা তো অফার যাবো, অফার অফার, ডাবল অফার।
আরো 23,000 করে দিলাম জান ভাই, 21,000 করে দিলাম, 20,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, 19,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
যান আপনার দিকে তাকায় ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তারপর Toshiba ব্র্যান্ডের আর একটা ইনভার্টার, এটাও ইনভার্টার, এটা অনেকদিন ধরে রয়েছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটাও ফুল ফ্রেশ আছে।
আচ্ছা Toshiba ব্র্যান্ডের দেখেন, আজকে যে ফ্রিজগুলো দেখাইছি মানে ফ্রেশ তো ওটা তো 100%, কিন্তু কন্ডিশন কন্ডিশনটাই বড় জিনিস ভাই।
হ্যাঁ ভাই এটার দাম দিচ্ছি ভাই 35 না 33 না 32 না, একবারে ফাইনাল 30,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর কিছু করে দেন, এটা
দেন আরো 2000 কমা দিলাম, 28,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর হবে না।
না আর সম্ভব না ভাই। একটা sharp ব্র্যান্ডের ফ্রিজ, 308 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটা চিপার মধ্যে আছে, ভালো করে দেখাতে পারতেছি না, তারপরও দেখা দিই যেটুকু সামর্থ্য আছে দেখা দিচ্ছি।
আর ব্র্যান্ডের না
হ্যাঁ, 308 লিটারের গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে
তো 308 লিটারের ফ্রিজটা একটু কমে দিয়ে দেন আজকে
ভাই। এটার দাম দিচ্ছি ভাই বেশি চাই লাভ নাই, 25,000 টাকা, sharp ব্র্যান্ডের ফ্রিজ ভাই।
ভাই। সারবুক ঠিক আছে,
ভাই যান আরো 3,000 কমা দিলাম, 22,000 টাকা।
20-এর নিচে করে দেন,
আচ্ছা যান 20,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর 1000 টাকা।
আচ্ছা যান 19,000 টাকা। নাইম ভাই যে র্যাঙ্কস কোম্পানির একটা 300 লিটারের ফ্রিজ ভাই, পানির দামে দিয়ে দেবো আজকে, তুই পানির দামে দিয়ে দেবো।
কয় কে দামে? পানির দামে দিবেন নাকি সুদাই উদয় নাকি কাস্টমার নাটক করতেছেন?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই। না না, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, আমি যা বলি তাই ভাই, যা বলবো তাই।
অরিজিনাল আছে। আচ্ছা মাওলানা রকি ভাই বলেন, আপনি দাম বলেন।
<laughs> ভাই এটা হচ্ছে আপনার একবারে কম দামে দিয়ে দেবো আজকে। আপনার এটা 18 না 17 না 16 না 15,000 টাকায় 300 লিটার ফ্রিজ পাবেন ভাই।
15,000 টাকা 300 লিটার, এবং ডেলিভারি চার্জটাও লাগবে না।
চান 14,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা
এরপরে ওয়ার্লপুলের একটা ফ্রিজ আছে এখানে, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা, স্টুডেন্ট বাজেট ফ্রিজ, ছোট বাজেটের ফ্রিজ, ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই এটা বেশি দামাদামি করলাম নাই, এটা 14 না 13 না 12 না, একবারে 11,000 টাকা করে দিলাম, যান ডেলিভারি চার্জ ফ্রি।
11,000,
নাই ভাই একটা Walton এর 337 লিটার একটা ফ্রিজ যাবো, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল।
337 লিটার।
হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো টাচ পড়ে নাই।
আচ্ছা, আজকের এই শোরুমে মানে হাজার হাজার ফ্রিজ নেই, কিন্তু যা আছে সব মানে স্বর্ণের টুকরার মতো একদম পজিশন।
জি ভাই এটার দাম দিচ্ছি ভাই 25 না 24 না 23,000 টাকা, 23,000।
হ্যাঁ ভাই সমান সমান করে দেন, আরেক 1000 টাকা কমাই দেন।
যান 21,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। যান 20,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। না ভাই।
হ্যাঁ
তারপর Toshiba ব্র্যান্ডের একটা স্টিল বডি ফ্রিজ ভাই, এটা গ্যাস চার্জ করা, ঠান্ডা বড় বল ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল, নন পোস্টের, সাইডে কোনো আইস হবে না, কোনো সমস্যা নাই ভাই।
এই ভাই গ্যাস চার্জ করলে কি কোনো সমস্যা আছে আবার?
তারপরে বলে দেওয়া একটা উচিত না, যা বলবো তাই, নিগেল কথাটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, মানে গ্যাস চার্জ করা কিন্তু ঠান্ডা 100% পারফরমেন্স ওকে।
100% ওকে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা বলে দেন ভাই।
ভাই এটার দাম হচ্ছে 18 না 17 না 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। কোনো কথা বলুন না ভাই, যা দিতেছি চোখ বুঝে নিয়ে নেন। এটা Walton এর একটা জাম কালারের ফ্রিজ, আপনার 13.5 সেফটি, 244 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে,
244 অরিজিনাল আছে। দেখি ভিতরে কি অবস্থা, উপরে ডিপ নিচে নর্মাল। মাশাআল্লাহ মোটামুটি ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফুল ফ্রেশ। হ্যাঁ জি ভাই এটার দাম দিচ্ছি ভাই 22 না 21 না 20,000 টাকা, delivery charge free.
বলে দেন ভাই। Delivery charge free, আর কম হবে না ভাই, এটা 18 করে দেন, আরে হয়ে যাবে ভাই, দিয়ে দেন।
হ্যাঁ এরপর ভাই যান 19 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। না ভাই আর সম্ভব না। আচ্ছা যান 18,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে,
এরপর না নিতে পারলে আর কিছু করার নাই ভাই। sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাই, অস্থির একটা ফ্রিজ, 250 লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ফুল ফ্রেশ মাশাআল্লাহ। কন্ডিশন কিন্তু অনেক সময় এবং নন ফ্রস্টেড ফ্রিজ, ঠিক আছে,
হ্যাঁ নন ফ্রস্টেড ফ্রিজ, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে।
এবং স্টিল বডি এটা না।
হ্যাঁ এটার দাম ভাই এই মার্কেট প্রাইস আছে 72-75 হাজার টাকা বর্তমানে, আমার থেকে নিতে পারেন ভাই বেশি না 30,000 টাকা।
আচ্ছা বলেন রকি ভাই। তারপরে ভাই
ভাই 2,000 কমা দিলাম 28,000।
এত কম কমালে হইব না ভাই,
ভাই 26,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটু করে দেন, 24,000।
দেন 25,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। না ভাই এত পারবো না ভাই।
হ্যাঁ পারবেন না?
তারপর ওয়ার্লপুলের একটা ফ্রিজ ভাই, এটা 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড।
ওয়ারপুল।
আপনার ইউএসএ ব্র্যান্ডের ফ্রিজ, ওয়ার্লপুল,
আচ্ছা, এটা ওয়ারপুলের একদম মিডিয়াম বাজেটের ফ্রিজ এবং এটা মিডিয়াম ফ্রিজ এবং স্টিল বডি।
অনেক সুন্দর ভাই, স্টিল বডি না, অস্থির গেটআপ ভাই, আপনার হ্যান্ডেল ম্যান্ডেল অনেক সুন্দর আছে অনেক ভাই।
আর এটা গেটআপটা দেখছেন ভাই? ওকে ভাই,
এটার দাম দিচ্ছি ভাই 30,000 টাকা।
তারপরে
আপনার ভিডিও দেখে আসলে 2,000 ডিসকাউন্ট করে 28,000 করে দেবো ভাই। যান 26,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কেমনি হয়? অফার করে দেন, রমজানের অফার করে দেন, আর কিছু হবে না।
যান 25,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। যান 23,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
তারপরে একটা sharp ব্র্যান্ডের ভাই, 274 লিটার গ্যাস কম্প্রেসার, সব অরিজিনাল, ব্লু কালারের মধ্যে, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, চকচকে ফ্রিজ ভাই, নন ফ্রস্টের ফ্রিজ ভাই।
শার্পের। আচ্ছা, কন্ডিশন দেখেন মাশাআল্লাহ, চকচকে কন্ডিশন। নন ফ্রস্টেড ফ্রিজগুলো কিন্তু কেন কিনবেন আপনারা? যাতে বরফ জমে না।
ভাই জাপানি ফ্রিজ ভাই শার্পের ভাই।
আচ্ছা বলে দেন,
এটার দাম দিচ্ছি ভাই 22,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে 2,000 ডিসকাউন্ট করে 20,000 টাকা করে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি।
এরপর হবে না?
যান 19,000 করে দিলাম, যান 18,000 টাকা করে দিলাম ফিক্সড না।
না আর একটু কমান, আর কথা হবে না।
এরপরে Walton এর একটা 12 সেফটি ফ্রিজ, 220 লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল
আপনি তো এই চান্সে এই দাম কমাইতেছেন না, এটা একটু কমাই দিতে তো পারতেন, সম্ভবই না।
ভাই। ওটা আর সম্ভব না ভাই, হলে তো দিতামই। Walton এর এটা চালা রাখছিলাম কালকে, এখনো ওয়াশ করা নাই, নিলে ওয়াশ করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এটার কন্ডিশন ভালোই আছে এবং ঠান্ডার পারফরমেন্সটা 100 100 আছে, অরিজিনাল আছে, 100% কপার।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, হ্যাঁ ভাই, হ্যাঁ 100% কভার।
হ্যাঁ,
আপনি যদি কেউ প্রমাণ করতে পারে যে কাজ করা, 1 লাখ টাকা পুরস্কার দেবো।
ফ্রিজ দিয়ে দিবেন, টাকা দাম লাগবো না।
আচ্ছা যান ফ্রিজে দিয়ে দেবো মাংনা, হ্যাঁ ফ্রিজে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, অনেকে খালি 1 লাখ টাকা কয়, আপনি ফ্রিজ দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ সহকারে দিয়ে দিবেন, বলে দেন।
আচ্ছা ভাই এটার দাম দিচ্ছি ভাই 19,000 টাকা, 18 করে দিলাম ভাই, 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর সম্ভব না।
তারপরে না ভাই, এটা কমান, আর একটু কমাই দেন ভাই, আর 500 টাকা, আর 500, হ্যাঁ 16,500, সমান সমান করাই যায় না
আর 500 কমাই পারবো, 500 যান, 500, 16,500 ডেলিভারি চার্জ ফ্রি। না ভাই সম্ভব না। আমি ভাই একটা ডবল ডোরের ফ্রিজ দিয়ে দেবো ভাই একবার পানির দামে আজকে রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে অফার থাকবে একটা ইলেকট্রনিক্স, আপনার মেড ইন কোরিয়া, আপনি দেখাই দিচ্ছি, এই যে দেন দেখেন, made in Korea, original Korean Electrolux, Electrolux মানে এর আগে আমি জীবনের নামও শুনি নাই, দেখিও নাই।
পানির দামে। Made in Korea, Electrolux, Electrolux. আচ্ছা
এটা ভাই বাইরে থেকে নিয়ে আসা ফ্রিজ, হ্যাঁ বাইরের ইম্পোর্ট করা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এই বাইরে ইম্পোর্ট করা না? ওকে, ভিতরে দেখাই দিই ভালো করে।
এই পাশে পুরোটা ডিপ, প্রতিটা র্যাক আছে, প্রতিটা র্যাকে রাখতে পারবেন। এই পাশে পুরোটা নর্মাল।
এবং ওয়াটার ডিসপেন্সারও আছে না?
হ্যাঁ ওয়াটার ডিসপেন্সার এটা ভাই কাজ করে না, বলে লাভ না, এটা কাজ করে না, সব ঠিক আছে।
কাজ করে না,
এখানে ডিসপ্লে মিসপ্লে সব কাজ করে।
সব ওকে আছে।
হ্যাঁ বাইরে কোনো দাগ নাই, মরিচা নাই, জং নাই, স্টিল বডি ভাই।
স্টিল বডি, এটা কয় লিটার ভাই?
এটা 750 লিটার
7.5 লিটার। আপনি যে বললেন অফার প্রাইস দিবেন, অফার প্রাইসটা কত?
ভাই, এটা 65,000 টাকা।
তারপরে ভাই
ভিডিও দেখে আসছে 5,000 টাকা ডিসকাউন্ট, যান 60,000, যান আরো 5 কম 55, আরো 5 কম যান 50,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, 45,000 টাকা।
অফার আর হবে না, আর হবে না ভাই। রকি ভাই, আমার অফার মানে আমার পক্ষ থেকে কি অফার আছে ভাই? ভাই লাস্ট একটু করে দেন ভাই, ভাই আরেকটু কমাই দেন।
আরে ভাই কি অফার দেবো ভাই, ঢাকার মধ্যে যদি কেউ নেয় তার বাসার উপর পর্যন্ত উঠাই দেবো যান, আর ঢাকার বাইরে যদি কেউ নেয় তার জন্য এক্সট্রা করে 2,000 কমাই দেবো যান, হ্যাঁ এক্সট্রা করে
মানে এলা চারতলা হোক ছয়তলা হোক 2000 টাকা কমাই দিবেন। আর যদি কেউ বাসার উপরে না নিচতলা হয় তাহলে আর 1000 টাকা কমাই দিবেন।
আরো 1,000 কমাই দেবো যান।
হ্যাঁ 2000 টাকা কমাই দিবেন ভাই।
আচ্ছা যান 2,000ই কমাই দেবো যান। হ্যাঁ যান ভাই Lg কোম্পানি ভাই, আবার আবার 43 কয়ে আবার কই না যে ভাই আরো কমান আরো কমান, হইব না কিন্তু ভাই, এটা আপনার রিকোয়েস্টে খালি করছি।
43,000 টাকা আর সম্ভব না, এটাই ফিক্সড। আমি কমাইছি, এটা আমি কমাইছি, ঠিক আছে,
হ্যাঁ এরপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ, আপনার গ্রে কালারের, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, 270 লিটারের ফ্রিজ, 100% অল ওকে আছে।
100% অল ওকে। দেখেন কন্ডিশন, মাশাআল্লাহ, আজকের এইগুলা দেখে আমার আসলে ভালোই লাগতাছে এবং আশা করি দর্শকরাও পছন্দ করবে। নেন আর না নেন, কিন্তু অন্তত আমাকে কমেন্টস করে বলবে যে আজকের অফার মানে কেমন আজকে নাকি।
ফ্রিজ গুলা ভাই আজকে অস্থির অস্থির ফ্রিজ ভাই।
আচ্ছা বলেন।
ভাই এটার দাম দিচ্ছি ভাই 22,000 টাকা, 2,000 কমা দিলাম যান, 20,000 টাকা করে দিলাম, 19,000 করে দিলাম ভাই।
22,000। ধরো ভাই, হ্যাঁ আর একটু কমান, অফার করেন।
Delivery charge free, delivery charge free যান, 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আর একটু করে দেন ভাই, 18,000 টাকা।
হ্যাঁ, এরপর একটা সুপার রেস্টুরেন্টের ছোট ফ্রিজ, আপনার 200 লিটার বরাবর 198-90 লিটার হবে এটা।
আচ্ছা দেখেন একটু আগের ফ্রিজ, তাও কিন্তু দেখেন কোনো ভাঙা ফাটা নাই, ঠিক না?
তিনটা ডয়ার আছে নিচে, না না কোনো ভাঙ্গা ফাটা নাই, ওয়াশ করে দেওয়া হবে, এটা এখনো ওয়াশ করে না, আজকে আসছে।
আচ্ছা একটু ওয়াশ টশ করে দিয়ে না রকি ভাই।
ভাই এটার দাম দিচ্ছি ভাই 15,000 টাকা,
ভাই প্রথম ফ্রিজটা অফার দিছেন, শেষ ফ্রিজে অফার দিবেন
ভাই 14,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, আর কিছু করে দেন ভাই।
যান 13,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
12,000 টাকা
আচ্ছা যান 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। নাম্বার ডিপ ফ্রিজ একটা জেনারেল কোম্পানির, এটা গ্যাস চার্জ করা, ঠান্ডা বরফ পলক আছে, আমি সব বোতল রাখছি এগুলো, ঠিক আছে।
ভাই। এই সকল ফ্রিজের লগে এগুলো অফার করে দিবেন, মানে এগুলাতে
একটা ডিপ আছে, চারটা ডিপ আছে মাত্র।
চারটা দিয়ে দেন তাহলে কম দামে
হ্যাঁ, এটা দাম দিচ্ছি ভাই 13 না 12 না 11,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
10,000 টাকা করে দেন।
আচ্ছা যান 10,000 দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
এরপরে একটা 230 লিটারের eco plus fridge, blue কালারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
eco plus.
এই যে দেখেন,
আচ্ছা ভিতরের চেম্বারটা দেখেন মাশাআল্লাহ, এটাই তো পানি, ঠিক আছে।
হ্যাঁ পানিগুলো ফালা দেওয়া যাবে,
আপনি সাইডের চেম্বারটা দেখেন, স্টিলটা মাশাআল্লাহ ভালো আছে, হ্যাঁ ট্যাপ টুপ নাই ভাই।
কোনো ট্যাপ টুপ নাই। ভাই এটার দাম দিচ্ছি ভাই 22,000 টাকা, আরো 2,000 কমা দিলাম যান 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আমার গলা মালা হয়ে গেল ভাই, কমান এটা আরেকটু করে দেন ভাই।
ভাই 19,000 যান 18,000 টাকা করে দিলাম ভাই, 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর কথা না যান। তারপর সিঙ্গার ব্র্যান্ডের একটা 220 লিটারের গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
এটা হচ্ছে কমার্শিয়াল একটা ফ্রিজ, আপনি রেস্টুরেন্ট অথবা যে কোনো জায়গায় বিভিন্ন দোকানে হোটেল রাখতে পারবেন।
হ্যাঁ জি
এবং এই যে সাইডটা দেখেন মাশাআল্লাহ কন্ডিশন অনেক সুন্দর, নতুনের মতো ভাই।
ভাই এটার দাম দিচ্ছি ভাই 25 না 24 না 23,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
23,000,
আর যান 22,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আর কিছু করে না, সমান সমান করে দেন, জাগা দিয়ে দেন, দিয়ে দেন।
যান 21,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আরে ভাই এত কথা কন ভাই, যান 20,000 দিয়ে দিলাম।
আচ্ছা
তারপরে স্কোয়ার কোম্পানির 300 লিটারের বিশাল বড়।
এই যে এগুলো হচ্ছে কমার্শিয়াল, মানে রেস্টুরেন্টের জন্য, তারপর অনেকে বিভিন্ন ধরনের স্টোর করে খাবার, হ্যাঁ মাছের ব্যবসা করে ভাই।
জি ভাই এটার দাম দিচ্ছি ভাই 32,000 টাকা না 30,000 টাকা না 28,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
একটু কমাই দেন চলে যাক,
যান 27,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
26 করে দেন, 25 করে দেন।
যান 26-এ দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। আর পারবো না ভাই।